ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে এমন একটা খাবারের কথা বলবো যে খাবারটা খাইলে আপনার পুরুষ শক্তি, যেটাকে বলি কাম শক্তি, মানে পুরুষত্ব বেড়ে যাবে। That means আপনার যদি সিমেন্টটা পাতলা হয়, বীর্যটা পাতলা হয়, গাঢ় করার জন্য আপনি কোন খাবারটা গ্রহণ করবেন? আমি অনেকগুলো খাবার বাদ দিয়ে শুধু আজকে একটা খাবারের কথা বলবো, যে খাবারটা আপনি নিয়মিত গ্রহণ করলে আপনার, আমি বলবো যে আপনার যদি টেস্টোস্টেরন কমে যায়, টেস্টোস্টেরনের মাত্রা অনেক বাড়বে, অর্থাৎ আপনার পুরুষই বৈশিষ্ট্য। আমরা অনেক সময় বলি না যে তার টেস্টোস্টেরন কমে গেছে মানে তার পুরুষ শক্তি কমে গেছে, যৌন শক্তি কমে গেছে, মানে পার্টনারের কাছে সে দুর্বল। ঠিক আপনি যদি নিয়ম করে 3 মাস আপনি সামুদ্রিক মাছ, যেমন টুনা ফিশ, স্যালমন ফিশ, ইলিশ মাছ, পোয়া মাছ, এই ধরনের মাছ যে আছে, বেশি করে যদি মাংস কম খেয়ে মাছের প্রতি আপনি আকর্ষণ বাড়ান, মাছকে বেশি খান আপনি, তাহলে কি হবে? এই সকল মাছে থাকে কি জানেন? ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটা কিন্তু আপনার শরীরে খারাপ কোলেস্টেরলকে নষ্ট করে আপনার শরীরে যে টেস্টোস্টেরন, যেটা পুরুষ হরমোন, যেটা বেশি থাকলে আপনি মানে কি বলবো যে যেটার জন্যই, যেটার অভাবেই মানুষ কিন্তু ওই যৌবন শক্তি লুজ হয়, হারিয়ে ফেলে, হ্যাঁ, একদম ক্ষয় হয়ে যায়। এই টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য এই সকল সামুদ্রিক মাছের কোনো বিকল্প নেই। সো আমি ডিয়ার ভিউয়ার্স, যারা আপনারা এই সকল সমস্যায় ভুগছেন যে বীর্য পাতলা, অথবা আপনি আপনার পার্টনার কাছে খুব দুর্বল, অথবা টেস্টোস্টেরন লেভেল একদম কম, ঠিক তারা অবশ্যই নিয়মিতভাবে সামুদ্রিক মাছ সহ যে কোনো মাছ বেশি খাবেন, আপনার টেস্টোস্টেরন লেভেল অনেক গুণ বেড়ে যাবে।